যশোর থেকে ২৬০ কেজি জেলি পুশ করা বাগদা চিংড়ি মাছ জব্দ করা হয়েছে। আজ বুধবার বিকেলে রাজারহাট বাজারে গোপন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রায় ২ লাখ টাকার চিংড়ি মাছ জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন RAB ৬ Jessore company ASP Habibur Rahman. মাছ ধ্বংস করার সময় উপস্থিত ছিলেন যশোর সদর উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা রিপন কুমার ঘোষ। একই সাথে এই ঘটনার সাথে জড়িত থাকার অপরাধে ওই মাছের মালিক খুলনার পাইকগাছা উপজেলার শামুকপোতা গ্রামের মা ফিশের প্রশান্ত মণ্ডলকে ১৮,০০০ টাকা জরিমানা আদায় করা হয়েছে।
কোথায় নিয়ে যাচ্ছিলেন?
এটা পাইকগাছা থানা, আপনার শামুকপোতা বাজার কেন্দ্রিক মাছ। এটা যাচ্ছে যশোর ইউসি ফুড কোম্পানি লিমিটেডের কোম্পানি মাছ আছে সহ আপনার বাজারের মাছ আছে একই গাড়ি থেকে। এখন একটা যশোর রাজারহাট থেকে এটা প্রশাসনিক যে মৎস্য অফিসার তারা ইনফর্মা পেয়ে আমাদের গাড়িটা আটকায়। আটকানোর পরে কিছু মাছ চেক করে, যেটা বাজারের মাছ সেইটা সমস্যা পায়, সমস্যা মনে করে সেটা তারা তাদের কায়দায় বিনষ্ট করতেছে। এইটা হচ্ছে বিষয়।
এ বিষয়ে যশোর সদর উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা রিপন কুমার ঘোষ বলেন,
তো এখানে আমাদের গোপন সূত্রে কিছু ইনফরমেশন ছিল যে একটা পিক আপে এই ধরনের দূষিত ভেজাল মিশ্রিত বা অপদ্রব্য মিশ্রিত চিংড়ি আসতেছে। আপনারা জানেন যে চিংড়ি একটা এক্সপোর্ট আইটেম, বাংলাদেশ থেকে এই চিংড়ি হোয়াইট গোল্ড যেটা বাগদা চিংড়ি বলি, এরপরে যে এলাকায় চিংড়ি চাষ হয় না সে এলাকা বাদে অন্য এলাকা একটু দূরবর্তী স্থানে যেসব এলাকার মানুষজন চিংড়ি চাষ দেখেননি, চিংড়ি সম্পর্কে বিস্তারিত জানেন না, সে এলাকাগুলোতে এই মাছগুলো বেশি পরিবহন হয়, বাজারে বিক্রয় করলে ওই এলাকার মানুষজন জানেন না। এইটা খেয়ে মানুষজনের ক্যান্সার সহ বিভিন্ন ধরনের রোগের ঝুঁকি থাকে। আর এছাড়া এটা আমাদের মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ অনুযায়ী এটা একটা শাস্তিমূলক অপরাধ। এই কারণে আমাদের সাথে র্যাব ছিল এবং র্যাব এবং মৎস্য অধিদপ্তরের যৌথ অভিযানে আমরা এই কার্যক্রমটি করেছি। ৩৬০ কেজি চিংড়ি আমরা ভেজাল এবং দূষিত পদার্থ মিশ্রিত থাকায় আমরা জব্দ করেছি।
স্যার, কোন জায়গা থেকে জব্দ করেছেন?
এটা যশোরের রাজারহাটে ইনফরমেশন থাকা অবস্থায় গাড়িটা যখন পাস হয় তখন র্যাবের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ ছিলেন এবং সাথে আমাদের মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে আমরা ছিলাম। আমরা ওখান থেকে গাড়িটা জব্দ করে তারপর আমরা প্রত্যেকটা ক্যারেট চেক করেছি, যেগুলোতে আমরা নেই সেগুলোর ব্যাপারে আমাদের কোনো ব্যবস্থা নেই, তবে যেগুলো আমরা পেয়েছি এটা একটা শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে আমরা এটা করেছি যাতে ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম না হয়।
ডেস্ক রিপোর্ট, samajerkatha।